মৌখালী থেকে একটা ভিডিও করতে এসেছি। এটা ক্যানিং আর এটা ঘুটিয়ারি। ক্যানিং থেকে ঘুটিয়ারি থেকে আজকের দেখা যাক কি হাড্ডি হাড্ডি লড়াই চলে। হ্যাঁ, এই তো জাম কাটা কাটা। চলো চলো, আজকের এদিকে ঘুটিয়ারি থেকে ভার্সন 4 আর এদিকে নিয়ে যাবে কি ক্যানিং নাকি, দেখা যাক। এই যে মাঠের মধ্যিখান দর্শক,
স্টেজের সম্মুখে যে সমস্ত দর্শক কর্মী আছো তোমরা সবাই একটু বসে যাও। স্টেজের দর্শক যেগুলো আছে যেতে পারছে না।
আরে ক্যানিয়ার পিছিয়ে পড়ছে। চলো, দারুণ খেলা, দারুণ খেলা। এই মুহূর্তে এবার থরো হবে।
এটা কি 3 নম্বর খেলা হচ্ছে?
3 নম্বর।
সব চোখ করলি পাশ থেকে ও চাষ করে দেবো এক্ষুনি। ভার্সন 4
হ্যাঁ, মাঠের মধ্যিখান দর্শকগুলো দেখো।
কি হয়?
এই মানে ওপার যায়নি,
এই জলে বস,
দেখতে পায় না। না
আবার ছাদে উঠে দেখবি, ওই তো ওই এই মাথা উঠতে নিয়ে।
চলো, দারুণ খেলা, দারুণ। এই তো ক্যানিং এগিয়ে যাচ্ছে।
এই কে খেলছে খুব
কোন গুলি চুরি করতে ধরা পড়ে গেলে গোল হয়ে যাবে।
মাঠে যে পরিমাণ জল বেঁধে গিয়েছে, দারুণ খেলা হচ্ছে, দারুণ। এই তো দারুণ দারুণ খেলেছে, গোলের দিকে দারুণ খেললো ক্যানিং। ক্যানিং দারুণ খেলছে এই মুহূর্তে। বলটা পড়ে গেল এই মুহূর্তে।
খেলা খুবই সুন্দর হচ্ছে, টান টান উত্তেজনা।
তুই নিজে পর্যন্ত ভাইরাল হয়ে যাবে।
ফেসবুকে না চ্যানেল। আজকের ক্যানিং মৌখালী মাঠে জুনিয়রি হাই স্কুলে হাড্ডি হাড্ডি লড়াই চলছে ক্যানিং এদিকে তোমার ঘুটিয়ারি থেকে। দেখা যাক কে। এই মুহূর্তে ঠোরও চলছে।
থোড়া চলছে।
চুপ কর না তুই একটু।
তুই ভুলভাল কেন বলছি বল, বল থোড়া চলছে।
আরে ক্যানিংয়ের কি পুরো কি ঝিমিয়ে যাচ্ছে নাকি? ঠোরও চলবে এই মুহূর্তে। দারুণ শট তুলেছে, দারুণ। চলো ঘুটিয়ারি আগে যাচ্ছে, দেখা যাক। ঘুটিয়ারি ভারের বল থেকে চলে গেল বলটা এই মুহূর্তে। আরে আজকের ক্যানিং টান আছে, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে আজকের ক্যানিং। ক্যানিং হাড্ডি ঘুটিয়ারি লোবড়া হয়ে যাচ্ছে, দেখা যাক।
প্রথম রাউন্ডের চতুর্থ খেলা দাহারালি ভার্সেস রামেক একাদশ। উভয় টিমের কর্মকর্তার উদ্দেশ্যে জানাচ্ছি, আপনাদের টিমকে রেডি রাখতে বলবো। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে ওই খেলা শুরু করে দেবো। আমাদের হাতে টাইম শর্ট।
আরে একটুখানি ভেতর ঢুকো।
আর একটুখানি যদি বাইরে বেরিয়ে গেল বলটা, যদি চেপে মারতো গোলটা হয়ে যেত। ক্যানিং গোল দিচ্ছে ঘুটিয়ারি, কিন্তু ভাড়া লেগে চলে গেল।
দারুণ শট তুলেছে, দারুণ ঘুটিয়ারি। চলো হাড্ডি হাড্ডি খেলা চলছে ক্যানিং ঘুটিয়ারি থেকে।
ভালোই খেলা হয়, দুটো খেলতে ভালো। আগে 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 দুটো খেলার থেকে খেলা অনেক ভালো।
দেখা যাক আজকের কে গোল দিতে পারে।
আগে শুকনো মাঠে খেলা হয়, কি খেলা ভালো খেলা।
এই মুহূর্তে বল বাইর হয়ে গেল।
এই তো কি বলছে নিজে জানি।
এই বাচ্চাটার সামনে অত দিচ্ছ কেন ছেলে?
চলো ধরো, বল বার হয়ে গেল এই মুহূর্তে। ক্যানিংয়ের ভালো থ্রো তুলছে। দেখা যাক আজকের হাড্ডি হাড্ডি লড়াই চলছে। চলো চলো, সেভ নিয়ে নিল এই মুহূর্তে ক্যানিংয়ে। ঘুটিয়ারিকে একটা বল দিতে যাচ্ছিল, কিন্তু খুব সুন্দর দারুণ খেলা হচ্ছে এই মুহূর্তে এখানে আজকের মৌখালী প্রাইমারি স্কুলে। এই মুহূর্তে থ্রো,
হ্যাঁ,
আজকের হাড্ডি হাড্ডি লড়াই চলছে, দেখা যাক।
ভালো খেলছে। ওই তো ভালো ভালো।
চলো চলো, দারুণ খেলা, দারুণ।
মাঠের পশ্চিম সাইডে দাগ লাইনটা ছেড়ে বসবে, মাঠের পশ্চিম সাইডে দাগ লাইনটা ছেড়ে বসবে। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে জানানো হচ্ছে।
10 মিনিট হয়ে গেল এই মুহূর্তে, এখন হাফ টাইম হয়নি। দেখা যাক কি ক্যানিং গোল দেবে কি ঘুটিয়ারি থেকে গোল দেবে, দেখা যাক আজকে। ক্যানিং কিন্তু যোদ্ধারা এখন এই মুহূর্তে বল বার করে দিয়েছে। দারুণ শট তুলে, দারুণ, এই তো
প্রথম রাউন্ডে চতুর্থ খেলা রামিস একাদশ ভার্সেস দারানি। উভয় টিমের কর্মকর্তার উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনাদের টিমকে রেডি রাখতে বলবে। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে ওই খেলা
হাফ টাইম এই মুহূর্তে হয়ে গেল।